আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা তৃতীয় শ্রেণীর ২০২৫ সালের প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। এই সিলেবাসটা সমগ্র বাংলাদেশের জন্যই প্রযোজ্য। এই সিলেবাস থেকেই প্রথম সাময়িক পরীক্ষার প্রত্যেকটি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমেই দেখব বাংলা। বাংলাতে রয়েছে ১ থেকে ৩১ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ৩১ পৃষ্ঠা পর্যন্ত যত কিছু রয়েছে সেখান থেকে তোমাদের পরীক্ষা হবে। তারপর রয়েছে ইংরেজি, ইংরেজিতে ১ থেকে ৩৮ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, এখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। তারপর রয়েছে গণিত, গণিতে ১ থেকে ৪১ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, সাথে ১৩৩ থেকে ১৩৮ পৃষ্ঠা পর্যন্ত রয়েছে। এই অংশটুকুতে জ্যামিতি রয়েছে। এই হচ্ছে গণিত সিলেবাস, অর্থাৎ গণিত হবে ১ থেকে ৪১ পৃষ্ঠা পর্যন্ত যতটুকু রয়েছে সে অংশটুকু, এবং ১৩৩ থেকে ১৩৮ পর্যন্ত যে অংশটুকু রয়েছে সে অংশটুকু থেকে গণিত প্রশ্ন করা হবে। এরপর বিজ্ঞান রয়েছে ১ থেকে ৪০ পৃষ্ঠা পর্যন্ত, ১ থেকে ৪০ পৃষ্ঠা পর্যন্ত যত কিছু রয়েছে সে অধ্যায়গুলো পড়বে, তারপর প্রশ্নগুলো ভালো করে সমাধান করবে। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় রয়েছে ১ থেকে ৩৯ পৃষ্ঠা পর্যন্ত, এই অংশটুকুর মধ্যে থেকে তোমাদের প্রশ্ন করা হবে। এরপর ইসলাম ধর্মতে রয়েছে ১ থেকে ২৩ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ২৩ পৃষ্ঠা পর্যন্ত যত কিছু রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে পড়বে, তারপর কোশ্চেন প্যাটার্ন দেখে প্র্যাকটিস করবে, তাহলেই পারবে। তারপর হিন্দু ধর্মে রয়েছে ১ থেকে ২৩ পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল তৃতীয় শ্রেণীর জন্য প্রথম সাময়িক পরীক্ষা ২০২৫ এর সিলেবাস। আশা করি বুঝতে পেরেছো। এই মোতাবেক পড়তে থাকো এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথে থেকো। আল্লাহ হাফিজ।